তো আমরা যারা প্রবাসে থাকি তারা বাংলাদেশের লাকড়ির রান্নাটা খুবই মিস করি। আর মিস করলেও আমাদের কখনো কিছু করার থাকে না, যেহেতু আমরা এখানে কাজ করি, ব্যস্ত থাকি, তো চাইলেও লাকড়িতে রান্না করে খাওয়া যায় না। বাট গত বছর যখন আমি আমার এই বাসাটাতে উঠছি তখন থেকে আমি ট্রাই করতেছি লাকড়িতে একটু রান্না করার। আমি আমার পিছনে ব্যাকইয়ার্ডে 3টা ইট বসিয়ে দিয়েছি। ওখানে আমার প্রচুর গাছ আছে, আমার বাড়ির পিছনে অনেক বড় পাহাড়, বাগান, জঙ্গল, ওখানে প্রচুর লাকড়ি আছে। আর আমি এই বাড়িটা যখন কিনি এখানেও আমি প্রচুর লাকড়ি পেয়েছি। এখানে যারা মানে প্রিভিয়াস ওনার ছিল ওরা মেবি ফায়ার করতো, রাতে দেশিরা পার্টি করে, জাস্ট সানডেতে ওরা ফায়ার পিটের ভিতরে লাকড়ি রেখে ওটাকে ফয়েল দিয়ে জ্বালিয়ে দিয়ে তারপর ওখানে বসে আড্ডা দেয়, গল্প করে, এনজয় করে। তো ওখানে বেশ কিছু লাকড়ি আমার মানে ছিল। তো তারপরে আমি 3টা ছোট ছোট ইট বসিয়ে আমি একটা নর্মাল মানে চুলার স্টাইল করে নিয়েছি, যাতে আমি মাঝে মাঝে লাকড়িতে রান্না করে খেতে পারি। তো যাই হোক, গত বছর বেশ কয়েকবার আমার লাকড়ির রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, অনেক মজাও করেছিলাম। বাট এই বছর আমি কেন জানি খুব একটা টাইম পাচ্ছি না, খুব বিজি যাচ্ছে এবছরটা আমার, I don't know কেন। তো যার কারণে আমি খুব রেয়ার এবছর আমি লাকড়িতে রান্না করেছি। আর এবছর প্রচুর গরম, গরমটা অল্প সময় ছিল বাট প্রচুর ছিল, যার কারণে বাহিরে বের হওয়াও যায়নি। এসির মধ্যে থেকে বের হইলে মনে হয় যে গা পুড়ে যায় এরকম। তো যার কারণে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর আমার ফ্রিজে রাখা ছিল কোরবানির গরুর মাংস। তো এখানে আমি প্রায় 3 কেজির মতো গরুর মাংস একদম হাতে মেখে তারপর এখানে নিয়ে আসছি রান্না করার জন্য। যেহেতু আমি লাকড়িতে রান্না করব, কষ্ট করে একটু বেশি পরিমাণে করে ফ্রিজে রেখে দিব, যাতে এটা রেখে রেখে খাওয়া যায়। তো বাচ্চাদের জন্য আমি এখানে 3 পিস আলুও নিয়ে আসলাম বাসার থেকে, এগুলোও আমি কেটে অ্যাড করে দিব। এই লাল আলুটা খেতে সবাই খুব পছন্দ করে, এটা একটু স্টিকি স্টিকি বাংলাদেশি আলুর মতো স্বাদ। তো ইরাম তো আমার সাথে সব কিছুতে হেল্প করতেছে, সে আমার সাথে আলু ধুচ্ছে, কেটে নিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে, যাই হোক সবই সে আমার সাথে করতেছে। তো মাংসটা আমার মোটামুটি কষানো শেষ, মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আলুগুলো অ্যাড করে দিলাম। এটা আমি অনেকক্ষণ বসে রান্না করেছি। আর এগুলো ছিল আমার গাছের কাঁচামরিচ, এখন আমি এই কাঁচামরিচ 3টিও অ্যাড করে দিলাম বাগান থেকে এনে। আর আমার এই জায়গাটা না অনেক মেস, because এখানে তো কোনো মাটির চুলা নেই, যেহেতু আমি ইটের উপরে রান্না করি। আর চারদিক থেকে প্রচুর বাতাস আসে। আমি ওইদিকে একটা কার্টুন দিয়ে রাখছি, মানে ধোয়ার জন্য না কোনোভাবেই এখানে বসা যায় না। খুব কষ্ট করে আজকে রান্না করছি। ফাইজানের পাপা অলওয়েজ আমাকে বকাবকি করে, because এখানে কালি হয়, ময়লা হয়, নোংরা হয়, এগুলো সে পছন্দ করে না। সে বলে এইভাবে এত কষ্ট করার কোনো দরকার আছে সামান্য একটু খাওয়ার জন্য? But I don't know, আমার ভালো লাগে লাকড়ির রান্না খেতে। যখন বাংলাদেশ মিস করি তখনই আমি এভাবে রান্না করে খাই। তো রান্নার পরে আমি মাংসটা আমার সেই ডেকের ভিতরে নিয়ে আসছি, পর্স যেটা, তো ওখানে এনে আমি কিছুটা বেড়ে নিচ্ছি, যেটা আমি ফ্রিজে তুলে রাখবো বাটির মধ্যে। আর কড়াইয়ের মধ্যে যেটা থাকবে ওটা আমরা আজকে সবাই মিলে খাবো। তো এই আমার রান্নার পরে ফাইনাল লুক।